দর্শক মাদিটা তো ছুটে গেল, অনেক সুন্দর একটা পেয়ার। এখন হচ্ছে পেয়ারটা দেখাই আপনাদের। মাশাআল্লাহ। সারাসারি করছেন মানে আপনি তো আবার যে সাইনবোর্ড
থেকে ছাড়া এখান থেকে রাজবানি লাইনের
একটু উপরে করেন ভাই পেয়ারটা, কারো কাছে তো ফুল অ্যাডাল্ট বাচ্চা থাকে মানে।
পেয়ারটা চাচ্ছে এটা এই এই মাদিটা আমার
ঠিক আছে, নটটা একটু দেখেন।
যদি কেউ কল দেন আমি আরো কনসিডার।
ওরা উঠতেছে দর্শক ছাদে। ঠিক আছে। আলামিন চৌধুরী, আদিব চৌধুরীর ভাই।
জি, কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা।
এটা এইটা বাবা মা দোবাস কোনটার?
বয়স ভাই ওই বাচ্চা, হ্যাঁ ওর বাবা মা।
ওর বাবা মা পুরোই সাদা আছে। দেখেন আমাদের, ওদের চট্টগ্রাম থেকে ছাড়া হয়েছিল না?
জি ভাই, বিভিন্ন জায়গা থেকে যে
আর কোথায় আছে গররা কি পেয়ার বাচ্চাকে দিবেন?
হ্যাঁ বাচ্চা আছে।
সাপ চোখের তো দুইটা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে শনির আখড়াতে এক ভাইয়ের বাসায় চলে আসছে ছাদে। আসলে ছাদটা খুব গোছানো, বিশেষ করে ফুল গাছ এবং ফলের গাছে। তো ভাইয়ের আসলে বেশ কিছু ভালো ভালো কবুতর আছে, কবুতরগুলো আসলে সাইডে দিবে, তো এই কারণে ভাই ভিডিও করতে ডাকছে। তো আসলে লাস্ট আপনারা একটা ভিডিও দেখছেন শনির আখড়া আদিব ভাইয়ের, ওই ভাইয়ের এই কাজিন। তো আপনাদের পরিচয়টা সহজ হবে এজন্য বলে দিলাম। আর ওনার হচ্ছে এই ধাপড়িও বিক্রি হবে, যেহেতু কবুতর পালবে না, এই ধাপড়িও বিক্রি হবে। আর এইদিকেও দেখেন ওনারা আবার মুরগিও পালে। তো চলেন আসলে বাইরে নিয়ে কবুতরগুলো দেখি, এখানে আলো কম। আর এই খাঁচাটা যেটা, এটা বিক্রি হবে না, এটা হচ্ছে মুরগি পালবে সম্ভবত ওনার আব্বু, এই জন্য এটা বিক্রি হবে না। তো চলেন শুরু করে, আশা করি ভালো কিছু কবুতর দেখাইতে পারবো এবং আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। ভাই আপনি কেমন আছেন? আপনার নাম এবং ঠিকানা একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি। আপনি আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমি আমার বাসা হচ্ছে শনি একড়া, আর আমার নাম হচ্ছে আলামিন চৌধুরী।
আলামিন চৌধুরী, আদিব চৌধুরীর ভাই।
জি
ঠিক আছে, প্রথমে বাচ্চা দেখাবেন।
জি জি তিনটা মুসলমান বাচ্চা আছে, ফুল ফ্রেশ, এবং ওদের নজরও খুব ভালো। ওদের না ওদের এখনো সেট করা হয়নি, যেই নিতে পারবেন একদম সেট করা, একদম ভালো মতো ফ্লাই করবে।
উড়াইছেন কি? যে কোনো একটা বাচ্চা একটু দেখান, একটু উপরে ধরেন।
ও
এইদিকেও কালো ওইদিকেও কালো, সবাই যদি কালো হয়। এগুলো দেখান তো, ওই যে কি বলে লেজটা দেখান তো, ফ্রেশ আছে কিনা।
বারো দমের একদম ফ্রেশ।
ঠিক আছে, তিনটা বাচ্চা না? একটা বাচ্চা অনেক বড়, এই যে এই বাচ্চাটা
জি তিনটা। জি
দেখেন সাবধানে। এই হচ্ছে আরেকটা বাচ্চা, ফ্রেশ আছে। তিনটা বাচ্চা একসাথে কত চান আলামিন ভাই?
তিনটা বাচ্চা ভাইয়া পঁচিশশো টাকা।
তিনটা পঁচিশশো চাচ্ছেন, একদম কত তো ছাড়বেন ভাই?
জি কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা।
তিনটা বাচ্চা। ওর বাবা মাকে আপনি উড়াইছেন বা বাচ্চা কাচ্চা ওর ভাই বোন কেমন উঠতো?
হ্যাঁ ওদের ওদের ভাই বোন আমার বাসা ফ্লাই করা, অনেক ভালো রেজাল্ট করা, অনেকক্ষণ ফ্লাই করে।
ঠিক আছে ভাই। ভাই তারপর তারপর একটা পেয়ার না?
নরের একটা মাইদম আছে।
জি ভাই
নটটা একটু ধরেন না ভাই।
মাশাআল্লাহ। একটা হচ্ছে মাইদম আছে। বাচ্চা কাচ্চা কেমন আছে ভাই আলামিন ভাই?
বাচ্চা ভাই নরের মাইদম, কিন্তু বাচ্চা একদম ফ্রেশ আসে, মাদি ফ্রেশ।
এটা কি গ্যারান্টি?
জি গ্যারান্টি।
আপনি যেহেতু বাচ্চা কাচ্চা করছেন এই জন্য গ্যারান্টির কথা বললাম।
জি, আগের গুলোই এটার বাচ্চা।
যে তিনটা দেখালাম ওই তিনটার বাবা মা, এটা এইটাকে বাবা মা, ওই যে আগে যে তিনটা বাচ্চা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, এটাই বাবা মাদের।
ঠিক আছে ভাই, এই জোড়াটা কত চান তাহলে?
জোড়াটা ভাই তিন হাজার টাকা।
বিক্রি কত ভাই?
বিক্রি ভাই জেনে উনি পঁচিশশো দিয়ে নিতে পারবে।
পঁচিশশো।
জি
কাঁচাটা গেছে বড় হয়ে ওদের ঠিক মতো দেখাইতে পারছি। দর্শক পঁচিশশো টাকা যদি জোড়াটা নিতে চান, পঁচিশশো। তারপর কি দেবো ভাই? মুস দোবাস,
জি ভাই,
লাল দোবাস একটা পেয়ার। বাচ্চা কাচ্চা করছেন আপনি ভাই? এখনো তো ডিমে বসা।
জি ভাই, এটা ডিমে বসে, এটা বাচ্চা করা তিন পিস, এখন তিন পিস বাচ্চা আছে, চাইলে দেওয়া যাবে জোড়ার সাথে আলাদা।
আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চা দর্শক দেখাই দিতেছি, আগে জোড়াটা দেখাই ভাই, একটু ধরেন তো। ওর হচ্ছে কয়টা? পাঁচটা, ছয়টা, ছয়টা।
ওর পাক ছয়টা ছয়টা।
একটু উপর দিকে ধরেন, ঠিক আছে। এটা নটটা, মাদিটা একটু ধরেন ভাই। বাচ্চা কাচ্চা কেমন উড়ে ভাই আপনার বাসায় কি উড়ে?
জি ভাই, বাচ্চা অনেক ভালো ফ্লাই করে।
এই মুহূর্তে উঠতেছে এমন বাচ্চা আছে?
জি ভাই আছে।
দর্শক দেখাই দিব ভাই। যদি দাম জিজ্ঞেস করি পেটটা কত চান? দাম বলেন ভাই আলামিন ভাই, এই পেটটা কত চান?
এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার কি একদম?
কিছু কমানো যাবে যদি ফোন দেয়।
দর্শক যেহেতু ওনার নিজের কবুতর আর লাল দোবাস তো একটু দাম হয়, তো পেটটা দেখেন যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আর একটু সামান্য কমাই নিতে পারবেন হয়তো। ওর বাচ্চাও দেখাই দিতেছি, দাঁড়ান।
বাচ্চা পাঁচটা পাঁচটা ফুল ফ্রেশ। এটা অনেক ভালো ফ্লাই করে আমার বাসায়।
এই মুহূর্তে উঠতেছে
হ্যাঁ, আমার চাকলা যতক্ষণ ওরে।
বাচ্চা, এই হচ্ছে বাবা মার সাথে বাচ্চা, এখন মিলানো যাবে না কোন টাকার, বড় হয়ে গেছে বেশ। তো যাই হোক দর্শক, যদি ভালো লাগে নিয়েন। তিন পিস বাচ্চা আছে লাল দোবাসের, সাইডে দেখে বয়স কিরকম কোনটার?
বয়স ভাই ওই বাচ্চাটা হচ্ছে এক দশক, আর এগুলা তিন আপনার আট পরে আছে জোড়াটা।
তিনটার দাম কিরকম চাচ্ছেন? এগুলো তো মানে আপনি উড়াইতেছেন নাকি?
হ্যাঁ ভাই, এগুলো বাসায় উড়ানো কবুতর আমার।
এগুলো কিন্তু আসলে প্রথম নিয়েই ছাড়লে চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো কত চান ভাই এই তিনটা?
ভাই তিনটা বাচ্চা যদি কেউ একসাথে নেন একদম আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। একটা বাচ্চার মাথায় কিন্তু একটু ফাটা আছে, ফ্রেশ হইলেও হইতে পারে বা ভাগ্য।
হ্যাঁ
এই হচ্ছে তিনটা বাচ্চা, তাহলে একদমই কি দুই হাজার ভাই?
হ্যাঁ ভাই।
আর আমাদের পাশে কিন্তু আদিব ভাইও আছে, কাজেই আপনারা চাইলে তার সাথেও কথা বলতে পারবেন, ঠিক আছে? যদি এই কবুতর বিষয়ে কিছু জানা লাগে তার সাথেও কথা বলে নিতে পারবেন, সেও আছে, কথা বলতেছে মাঝে মাঝে, আপনারা শুনতেছেন হয়তো।
এখন
এগুলো তো আসলে উড়েই সাইডে দিই তাহলে, ঠিক আছে ভাই। দর্শক অনেকদিন পরে এরকম একটা সুন্দর পেয়ার পাইলাম পাইটের, দেখেন অনেকদিন পরে মনে হয়, কারণ পাইট আসলে এত সুন্দর পাওয়া যায় না সবসময়। ভাই এই পেয়ারটা সম্বন্ধে বলেন তো, এর বাবা মা কি ছাড়াছাড়ি আছে কিনা, কেমন উড়ে বা কিছু সবকিছু একটু বলেন।
আমি ভাই যে রেসার গুলো আমার সাথে করে নিয়ে যেতাম চট্টগ্রাম গেলে ওখানেও আমি ওখান থেকে ছাড়ছি, সিলেট থেকেও ছাড়ছি।
ওর বাবা মা চট্টগ্রাম থেকে ছেড়ে দিছিলেন?
হ্যাঁ ওর বাবা মা। হ্যাঁ আমি আর কি আর কি যেখানেই যাই ওখান থেকে ছেড়া দিই রেসার গুলো, আমার একটা কি নেশা হয়ে গেছে।
কয় কিলো মানে চট্টগ্রাম থেকে ঢাকা কত কিলো?
চট্টগ্রাম থেকে ঢাকা চারশো কিলোমিটার।
বাপ রে বাপ।
ওদের বাবা মাও আছে, ওদের বাবা মাকেও দেখাবো এরপর।
একটু ধরেন তো ভাই, এটা কিন্তু দর্শক চোখ কিন্তু লা মানে ই না, কি বলে মাকড়া না, কিন্তু কিন্তু দেখতে মনে হচ্ছে একেবারে কালো।
মাকরানা।
এদিকে পশমটা পুরোই সাদা আছে, এদিকটাও মাশাআল্লাহ সুন্দর আছে। ঠিক আছে, আরেকটা একটু ধরেন। দর্শক এই কবুতরগুলো কিন্তু উড়ানো কবুতর, কেউ নিয়ে আবার সাইডে দিয়ে না চলে যাবে, মানে চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। রেসার তো
এটা নর বাচ্চাটা,
ঠিক আছে ভাই। দর্শক ওদের বাবা মাও কিন্তু বিক্রি হবে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দামটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো চাচ্ছেন। এটা কি একদম ভাই?
হ্যাঁ ভাই একদম কমে বলে দিচ্ছি।
না আর একটু কমাই দেন ভাই।
আচ্ছা কমানোর কিছু নেই ভাই, এই জোড়াটা যদি নেন একটা সবজি আছে মাদি বাচ্চা আর কি, এটা এটার সাথে গিফট।
মাদিটা কয় পরে আছে?
মাদিটা ওদের বয়সী, হ্যাঁ এক দশক হবে।
ওদের বয়সী? হ্যাঁ। ও উড়ে কেমন এটা সবজিটা?
সবজি আমার ঝাঁক যতক্ষণ ওরা এক দেড় ঘন্টা দুই ঘন্টা ততক্ষণ এই কবুতরগুলো ফ্লাই করে।
ঠিক আছে ভাই।
ধরো।
রেসারের টান অন্যরকম, গ্রিবাজ যেমন আস্তে আস্তে ই করে, আর ওরা যে টান দেয় দেখেন, ছুটছে তো ছুটছে। ঠিক আছে ভাই, পরের প্যাড নিয়ে আসেন। এই হচ্ছে অ্যাডাল্ট প্যাডটা দর্শক, মাশাআল্লাহ নটটা কিন্তু অনেক সুন্দর। ভাই নটটা একটু ধরে দেখেন আমাদের। ওদের চট্টগ্রাম থেকে ছাড়া হয়েছিল না?
জি ভাই।
আর কোথায় কোথায় ছাড়ছেন? বেড়াইতে গেলে নাকি ছেড়ে দেন?
হ্যাঁ বেড়াতে গেলে আমার গ্রামের বাড়ি কুমিল্লা, তো ওখান থেকে কুমিল্লা থেকেও ছাড়া হয়েছে, এখান থেকে আপনার আশি কিলোমিটার প্লাস হবে।
আচ্ছা আচ্ছা।
বিভিন্ন জায়গা থেকে যেখানেই গেছি ওখান থেকে ছাড়ছি।
মাশাআল্লাহ। ভাই মাদিটা এক নজর দেখি, নটটা সেরা।
ভাই এটা নর আর কি, ওইটা মাদি।
ও আচ্ছা আচ্ছা, সাইজে দর্শকরা বুঝতে পারবে না, ঠিক আছে, সাইজের কারণে দেখেন এইটাকেই যে কোনো কেউ করবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
ভাই কত চাচ্ছেন?
ভাইয়া জোড়া
পঁয়ত্রিশশো চাচ্ছেন।
একদম কম, আমি আসলে কবুতর পালবো না তো এই জন্য আর কি এত কমে কবুতর ছেড়ে দিতেছি।
যাই হোক, যদি ভালো লাগে নিতে পারেন। একদমই ভাই
ভাইয়া যদি আপনি নেন বাচ্চাগুলোর সাথে একটা প্যাকেজ, আমি একদম কনসিডার করে দিয়ে দিব কবুতরগুলো।
মানে আলোচনা করে তাহলে দর্শক নিয়েন, যদি ওই বাচ্চা তিনটা প্লাস হচ্ছে এই এই দুইটা নেন নিতে পারেন, তাহলে আর একটু কমায় রাখবেন ইনশাআল্লাহ। দুটো ছেড়ে দেখ, ঠিক আছে। মুসলমান আর একটা পেয়ার, পুরান জাতের একটা পেয়ার। এটা কি চোখে পানি আসছিল?
হ্যাঁ ভাই এটা চলে গেছে।
এখন তো ঠিক আছে, দাগ রয়ে গেছে।
হ্যাঁ
তো মুসলমান নটটা একটু ধরে দেখেন তো ভাই, ওই পরগুলো দেখে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর এটা।
হ্যাঁ অনেক সুন্দর।
আহ অনেক।
বাচ্চা খাওয়াইতেছে নাকি? মুখ টোকে একেবারে।
হ্যাঁ বাচ্চা একটা আছে এটা
মাটিটা দেখাই দেন, ওটা কিন্তু চোখে এখন সমস্যা নাই দর্শক, পানি আসছিল, এখন ভালো হয়ে গেছে মাশাআল্লাহ। ওই চোখটা দেখেন যেটা পানি আসছিল সেটা দেখাই দেয়।
ফ্রেশ ভাইয়া। হ্যাঁ বাচ্চা একদম ফ্রেশ আছে বাবা মার মতোই।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
হ্যাঁ জোড়াটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছে।
না ভাই এটা একটু কমাই দিতে হবে,
আচ্ছা এই জোড়া এই জোড়াটা যদি কেউ নেন তাহলে পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো।
হ্যাঁ
ঠিক আছে ভাই। গররা কি পেয়ার?
গররা বাচ্চা বাচ্চা
এই মুহূর্তে বাচ্চা আছে, বাচ্চা কি দিবেন?
হ্যাঁ বাচ্চা আছে। হ্যাঁ বাচ্চা দিয়ে দিব জোড়ার সাথে।
তো বাচ্চা এক নজর দেখাই দিতেছি আপনাদের, আগে একটু কবুতর দুইটা দেখি। এই হচ্ছে ওদের বাচ্চাটা, মাদিটা, নটটা ধরেন, সাপ চোখের তো দুইটা
হ্যাঁ দুইটাই সাপ চোখের আর দুইটাই ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, এটা বলা যায় না, নরের মাথায় হালকা ই আছে।
হ্যাঁ তো পাক আর কি দুইটা একদম সমান সমান আছে।
ঠিক আছে।
বাচ্চা বাচ্চা আসে, এরকম বাচ্চা আসে।
কত চাচ্ছেন ভাই পেটটা?
বাচ্চাটা
বাচ্চাটা একটু সরাই দেন ভাই, তাহলে পিছনে থাক। পেটটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা বাচ্চা সহ যদি কেউ নেন চার হাজার টাকা,
বিক্রি কত ভাই? এটা একটু কমাই দেন ভাই।
বিক্রি হয় তিন হাজার টাকা যদি একদম।
বাচ্চা কাচ্চা উড়ে কেমন? বাচ্চা উড়াইছেন আপনি?
হ্যাঁ, মাদি আমার পাল্লা করা, ফ্লাই করা। মাদি শর্ট পাল্লা দিছি, লং পাল্লা দিইনি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ, মাদিটা ছেড়া দেখো,
মাদিটা উড়ানো বা শর্ট পাল্লাও করা আছে, নটটা করা নেই। আছে,
এটা পাক দশ দশটা আপনার সাত চোখে।
দেখি একটু সাইডে দেখি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ওদেরকে বাচ্চা খাওয়াইতেছে নাকি?
না ওদের বাচ্চা নেই, ওরা এখন রেস্টে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ধরেন তবে একটা একটা, দুটো সেম আছে মাশাআল্লাহ। আচ্ছা নটটা
লাল গিয়ারের বাচ্চা খাইতেছিল তো ওইটা গেছে।
পরগুলো দেখি ভাই,
দশটা জায়গায় আরেকটা আছে, এদিকে একটা আছে,
এই পরটা দেখি, এই পরটা সাদা উঠলেই হইলো, এখন না থাক সমস্যা।
দশটা দশটা
মাদিটা ধরেন ভাই, গেল গেল গেল। এটা মাদিটা সব সাদা উঠতেছে। ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
একটু দেখাই দিবি।
কাটা ভাই চাচ্ছেন কত পেটটা?
জোড়াটা ভাই তিন হাজার টাকা চাচ্ছি,
চাচ্ছেন তিন হাজার। বিক্রি কত হলে করবেন ভাই?
পঁচিশশো টাকা ফিক্সড। জি নেন।
পঁচিশশো।
জি
ওর বাচ্চা কাচ্চা কি উড়াইছেন আপনি?
হ্যাঁ, ওর বাচ্চা কাচ্চারা ফ্লাই করে।
ঠিক আছে ভাই। ঘরে আর একটা পেয়ার আছে, এটা অনেক সুন্দর, তবে দুই চশমা, কিন্তু দুই চশমা হওয়ার পরেও অনেক সুন্দর। একটু সাইডে দেখি, পরে একটা একটা ধরে দেখি। একটু ধরেন তো নটটা।
এই নরের পাক বারো তেরোটা করে।
বারো তেরোটা।
হ্যাঁ।
ভাইয়ের কোনোটা কি সারাসারি করছেন? মানে আপনি তো আবার যেখানে যান ছাড়ে দেন, এই জন্য বললাম আর কি।
হ্যাঁ, মাদিটা শুধু ছাড়ছিলাম আর কি, এটা সাইনবোর্ড থেকে ছাড়া, এখান থেকে আপনার পাঁচ কিলোমিটার।
কোথা থেকে ছাড়ছিলেন? সাইনবোর্ড, এখান থেকে বেশি দূরে না দর্শক। যাই হোক, একটু হলো ছাড়ছে, এটা হচ্ছে বিষয়। এটা কত চান ভাই?
পেয়ারটা ভাইয়া পঁচিশশো টাকা যাচ্ছি।
পঁচিশশো চাচ্ছেন, একদম কত রাখবেন ভাই?
এক দুই হাজার টাকা।
দুই হাজার।
তাও যদি কেউ ফোন দেন কিছু কনসিডার করে দেব।
ফ্রেশ একটা পেয়ার, আর একটু কনসিডার করা যাবে দর্শক, তাইলে আর কি অনেক সুন্দর পেয়ার নিয়ে নিয়ে। তারপরে এই পেয়ারটা সম্বন্ধে বলেন ভাই।
এটা ভাইয়া হ্যামার জোড়া, আর নটটা হচ্ছে রাব্বানি লাইনের, মাদিটা হচ্ছে একদম হ্যামার, অরিজিনাল হ্যামার।
ধরেন তো ভাই দুইটা একটু ধরে দেখাই দিই, পরগুলো দেখি ভাই,
ও উড়ানো কবুতর।
ওই পরটা দেখি, মাদিটা ধরো। হ্যাঁ, আমার একটা মাদি দর্শক।
এভাবে গলাটা ধরে এরকম, এই চেহারাটাই ডাকাতের মতো ওদের,
হুম,
দেখতেই সুন্দর মাশাআল্লাহ।
কত চান পেয়ারটা
পেয়ারটা চাচ্ছি ছয় হাজার টাকা।
বিক্রি?
বিক্রি আপনার ফোন দিলে কিছু কনসিডার করে দেব।
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
হ্যামার একটা সুন্দর মাদি আছে দেখেন, বিগ সাইজের। যারা হ্যামার কবুতর পছন্দ করেন তারা এই সিঙ্গেল মাদিটা নিয়ে রাখতে পারেন।
ওইটারই বোন।
একটু ধরে দেখান তবে, পরগুলো দেখবেন, ওই পরটা দেখি। ঠিক আছে। সিঙ্গেল মাদিটা কয় টাকা চান ভাই?
হ্যাঁ, মাদিটা পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে।
পঁয়ত্রিশশো। ঠিক একদম
আর যদি কেউ নেয় এটা একদম তিন হাজার টাকা।
ঠিক আছে। গ্রিজেল
হ্যাঁ, আফসান গ্রিজেল।
বাচ্চা কাচ্চা করছেন আপনি?
হ্যাঁ, বাচ্চা করা এবং ডিমের মধ্যে বসা আছে।
এই মুহূর্তে ডিমে বসা।
হুম, হ্যাঁ
বাচ্চা কাচ্চা উড়ে কেমন ভাই? ধরেন নটটা ধরেন। এই কবুতর কি ছাড়া আছে ভাই?
হ্যাঁ ভাই, এগুলো কুমিল্লা থেকে ছাড়া আছে।
পরগুলো দেখবেন, ওই পরটা মাথাটা একটু উপরে করেন, মাথা পুরো নিচে দিয়ে রাখছে। ঠিক আছে, এটা নট.
হ্যাঁ, ধরে না।
পরগুলো দেখবেন, ঠিক আছে, এটাও কুমিল্লা থেকে ছাড়া না?
এটা ছাইরা দেখো। হ্যাঁ ভাই,
তো সেটা কুমিল্লা থেকে ছাড়া, উড়ানো উড়ানো কবুতর ওনারা ওইখানে উড়ে, তো কাজেই কেউ এটা নিয়ে আসলে রাখতে পারবে না যদি ছাইড়ে দেন আর কি। কত চান ভাই পেয়ারটা?
হ্যাঁ পেয়ারটা চাচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার।
জি,
কুমিল্লা থেকে এখানে কয় কিলো হবে?
এখান থেকে প্রায় আশি কিলোমিটার।
আশি কিলোমিটার। ঠিক আছে ভাই। এটা কি পেয়ার?
ওর বাচ্চা আর কি, এটা এখন পেয়ার হিসেবে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
এটা মাদি বাচ্চা, এক দশকের।
মাদি বাচ্চাটা কি বয়স হয়েছে পেয়ার দেওয়ার মতো?
হ্যাঁ এক দশক এটা।
নটটা একটু ধরেন তো ভাই। কারো কাছে তো ফুল অ্যাডাল্ট বাচ্চা থাকে, মানে এটা একটু ছোট লাগে এটার কাছে। তারপরে জোড়া দিতে পারবেন। তারপরে যদি মনে করেন যে না জোড়া ওইটার সাথে আপনার কাছে মাদি থাকে সেটাও দিতে পারেন। ঠিক আছে ভাই। এটা কত চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
জি
সিনিয়র একটা নর, জোড়াটা পনেরোশো চাচ্ছে ভাই। ঠিক আছে ভাই।
আচ্ছা,
মাদি বাচ্চাটা কিন্তু উঠতেছে ওনার এখানে, বাচ্চা বলা যায় না, অ্যাডাল্ট যেহেতু হয়ে গেছে। তারপর কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে একটা আমার মেন সবুজ গলা নর, আর এটার বাচ্চা হচ্ছে এটা। এই এই মাদিটা আমার যমুনা থেকে পাল্লা করা, তারপর আপনার মাওয়া রোড থেকেও ছাড়া আছে। কেউ চাইলে আমি প্রুফও দিতে পারবো।
ভিডিও টিডিও আছে?
হ্যাঁ ভিডিও আছে।
নটটা একটু দেখে ভাই।
একটু কানিয়ে আছে আর কি।
নট,
নরের কানই আছে না,
হ্যাঁ।
হ্যাঁ কানি আছে, কিন্তু ওর বাচ্চা আপনার, ওর প্রত্যেকটা বাচ্চা বাসায় আমার রেজাল্ট করা।
এমনিতে বোঝা যায় না।
কবুতর পালবো না, তাই আমার এই মেইন নটটা ছেড়ে দিতেছি এই মাদির সাথে।
মাদিটাও দেখাই দেখ দর্শক। নটটা কিন্তু দর্শক ভাই যেটা বললো পুরোনো কানই আছে, বাট ওরকম কিন্তু ধরা যে একেবারে যায় তা না, ভালোভাবে তাকাইলে বোঝা যাবে।
বাচ্চা প্রপারলি করে।
ঠিক আছে ভাই। এটা কিরকম চাচ্ছেন ভাই?
এটা একদম সর্বনিম্ন দাম চাচ্ছি একদম পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো।
জি এটা
দর্শক যারা বাচ্চা কাচ্চা দিয়ে সারাসারি করতেছেন, সবুজ গোলা কবুতর পছন্দ করেন, তাদের জন্য এই প্যাডটা। মাদির যেহেতু উড়ে এটা ছেড়েই দেই।
কি জোড়া?
হ্যাঁ জোড়া।
খয়রা গলা নর, গেন্দা মাদি, কাজ করাও বলতে পারেন।
আর গেন্দা মাদি।
একটু ধরেন তো দুইটাই ভাই। নটটা ওই পাটটা দেখেন, নটটা পরগুলো দেখেন। ঠিক আছে, একসাথে রাখেন। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
জোড়াটা ভাই দুই হাজার টাকা যাচ্ছে।
দুই হাজার চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
ভাইয়া জোড়াটা পনেরোশো হলে দিয়ে দিব।
পনেরোশো হলে দিয়ে দেবেন। দুইটা কবুতরের মশলা সুন্দর আছে দেখতে দর্শক। তারপর কি দেখাবেন ভাই?
নটটা হচ্ছে ময়না ঝাঁক আর মাদিটা কালো।
নটটা একটু দেখেন, নটটা অনেক সুন্দর। দুইটি কিন্তু ওনার বাড়িতে ফ্লাই করতেছে দর্শক।
মোল্টিং আছে তো, ওই কারণে কবুতরগুলো খুব জঘন্য অবস্থা।
ঠিক আছে, এটা কত চান ভাই?
পেয়ারটা ভাইয়া ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্স পনেরোশো।
আচ্ছা, তাও যদি কেউ কল দেয় আর কিছু কনসিডার করে দেবে।
ছেড়ে দেন। দর্শক, কাল তো মাদি দেখায়, আশা করি যারা ভিডিও দেখতেছেন সবার ভালো লাগবে। তাছাড়া ওখানে মুসলমান একটা মাদি আছে ভাই, কাল তো মাদির একটু ধরেন, এক হাত লম্বা একটা কবুতর। কি বলেন ভাই, এটা দেশি না?
না না ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান মানে এক দশকের কবুতর তো, কালার পুরা এই যে যেগুলো যে আছে না, এগুলো আমার বাসায় আছে
ইন্ডিয়ান কালো।
না, ওগুলা ঠিক হয়ে যাবে।
একই জাতের, মানে আমার মানে আমার থেকে দিছে আমারে, এগুলো সব ফ্রেশ হয়ে যাবো। পুরে কি ভাই তুক্ষার উড়াউড়ি।
ওই ওই পরটা দেখে
নয় পরে আছে।
মাথাটা উপরে উঠা, মাথা কোন দিকে দিয়ে রাখ। ঠিক আছে রাখেন, ও দেখাইতে চাইতেছে না। দেখেন মাদিটা,
মাদির সাইজটা হচ্ছে আপনার হাতির মতো আর কি। এটা হচ্ছে একটা সিঙ্গেল মুসলদম মাদি মাধ্যমের।
এটা কয় এটা কয় পরে?
এটা অ্যাডাল্ট।
এই যে একটা কালো পশম আছে,
হ্যাঁ,
ঠিক আছে, দুইটা মাদি একসাথে কত চান? ছাড়েন না, রাখেন একসাথে, রাখেন এখানে, রাখেন এখানে, ছাড়েন।
এই কালদম মাদিটা যদি কেউ নেন সিঙ্গেল আপনার দুই হাজার টাকা। আর
আর এই মাদিটা
আর এই মাদিটা আপনার আচ্ছা দুইটা মাদি আপনার একসাথে তিন হাজার টাকা দিয়ে দিব।
না ভাই বেশি হয়ে যায়, কমায় রাখেন।
দুইটা আপনার পঁচিশশো টাকা জানি।
কালদম মাদিটা অনেক সুন্দর, ঠিক আছে, কিন্তু এটা তো হচ্ছে মাইদম, এটা আরো কমাই দিতে হবে ভাই।
আচ্ছা তাও যদি কেউ কল দেন আমি আরো কনসিডার করে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, ছাইড়া দেন, উড়ুক মনের আনন্দে। কালদম মাদিটা খুব ভালো লাগছে দর্শক, যদি ভালো লাগে আপনারা কালেকশন করতে পারেন। তারপর কি দেখাবেন ভাই?
এটা আর্মি জোড়া।
বস কেমন ওদের? মল্টিং চলতেছে
জি, এই কবুতরগুলো একটু দুর্বল লাগতেছে।
ভাই, ধরেন তো একটা নটটা একটু ধরেন।
আর্মি নটটা মাদিটা
ঠিক আছে ভাই, পেটটা কত চান?
পেয়ারটা ভাই তিন হাজার টাকা দিচ্ছি। হুম,
একদম কততে ছাড়বেন ভাই? একটা উড়ে গেল দর্শক, ও উঠতেছে, যাই হোক উড়ুক।
একদম ভাই তিন হাজার টাকা।
ভাই এটা আরেকটু কমাই দিবেন না?
হ্যাঁ, আর ভাই এটা যদি কেউ নেন ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকার বাইরে হলে তাহলে পঁচিশশো পড়বে দর্শক। দর্শক মাশাআল্লাহ আজকের দিনের অন্যতম সেরা পেয়ারটা দেখাই। এরা ওরা ছুটে গেছিল, ওরা উপরে ছিল, এখন এই যে ওদের খাবার টাবার দিয়ে কোনো মতে নামানো হয়েছে। তো এখন হচ্ছে পেয়ারটা দেখাই আপনাদের, কেমন লাগে দেখেন। এই আর আবার গেল, ধরেন এটা ধরেন, পরে এটা দেখি। এটা হচ্ছে নটটা দর্শক, মাদিটা তো ছুটে গেল, অনেক সুন্দর একটা পেয়ার। মাথাটা উপরে উঠান। ও এখন এখানে বসা, এই যে কর্নারে বসা, যদি নামে দেখাইতেছি। কালার কোয়ালিটি মাশাআল্লাহ। ছাড়েন এটা
চোখ মাশাআল্লাহ।
রাখেন, মানে একটা দেখাই হচ্ছে আপনাদের, যদি দেখছেন আপনার।
ওই মাদিটাও সেম।
ও যাওয়া লাগে পাগল হয়েছে, ওরা উঠতেছে দর্শক ছাদে। দর্শক ওরা ধরা হয়েছে, এখন আপনাদের দেখাই দিতেছি। মাদিটা নটটা দেখাইছে, এখন মাদিটা দেখাই দিই। এই দেখেন, এই পরটা দেখে দেন, ঠিক আছে, রাখেন একসাথে।
ভাই পেয়ারটা কত চাচ্ছেন এটা? দাঁড়া, কই যাবি কই যাবি, আটকে দেন আটকে দেন আটকে দেন
যা যা পরে যাইস, পরে যাইস, পরে যাইস।
আটকে দেন। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা হচ্ছে ভাইয়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার চাচ্ছেন।
জি
দেখি একদম ভাই
ভাই, কেউ যদি নেয় এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি
পেয়ারটা অনেক সুন্দর দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। সাপ চোখের আছে, এগুলো বেশিরভাগ মাকড়া দেখি, বাট এটা সাপ চোখের। এই যে দেখেন ওরা চলে যাক, ওরা শুধু উড়ার ধান্দায় আছে। সর্বশেষ তিন পিস বাচ্চা আছে দর্শক, যদি কেউ চান নিতে পারেন। তিন পিস বাচ্চা, একটা গড়ার বাচ্চা, একটা খয়রা গলার বাচ্চা, একটা হচ্ছে সিলভার গলা বলবো না কি বলবো ওটারে, সবুজ গলাই বলি, সহজে থাক, তারপর সিলভার হইলে ভালো।
সবুজ গলায় বলেন ভাই।
তিন পিস বাচ্চা কত চান ভাই?
তিন পিস বাচ্চা পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো। ভাই একদম শেষ একেবারে, কত রাখবেন?
জি হ্যাঁ একদম ভাইয়া বারোশো টাকা।
তিন চারা বারোশো। এগুলো কি উড়ে?
হ্যাঁ এগুলো ফ্লাই করে।
এগুলো ফ্লাই করা, তার মানে সরি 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 ভাই, এগুলো সাইডে দিতে পারেন না ভাই, ওই সাইডে হাওয়া দেন, চলে যায়।
আচ্ছা
তো এই ছিল আমাদের আজকের ভিডিও দর্শক, যারা আমাদের সাথে ছিলেন দেখলেন, আশা করি ভালো কিছু কবুতর দেখাইতে পারছি।
ধাপড়ি আছে
তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক একটু ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে যে ধাপড়ির কথা শুরুতে বলছিলাম আপনাদের যে ধাপড়ি বিক্রি হবে। ভাই এটাতে কয়টা কবুতর থাকতে পারে? যে এটা অন্ধকার হয়ে গেছে, তিরিশটা না?
এটাতে তিরিশটা কবুতর রাখা যাবে। জি
এটা কত চান? তিরিশটা যেটা থাকে
এটা সাড়ে চার হাজার টাকা একদম।
একদম সাড়ে চার। দর্শক যথেষ্ট কম দামে কিন্তু একেবারে এইটা ইয়া সহ কাঠটার ইয়া কি বলে এটারে, আড্ডা সহ দিতে পারবেন, নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকা। আর এই খাঁচাটাকে বিক্রি করবেন?
না না না, ওই যে ছোটটা আছে পিছনে, ছোট ধাপড়িটা।
ছোট বলতে এই যে এইটা, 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 হ্যাঁ নাকি এইটা?
হ্যাঁ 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 এটা আপনার ওই যে ছোটটা,
ওই কাঠটা লাগানো যেটাতে।
ও আচ্ছা আচ্ছা, এখানে একটা ছোট্ট ধাপড়ি আছে একেবারে। কয়টা থাকে এটা কবুতর?
এটা তো আপনার ষোলোটা বিশ ষোলোটার মতো রাখা যায়।
ষোলোটার মতো রাখা যায়, অনেক শক্ত এটা।
জি
এটা কত চান?
এটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ঠিক আছে ভাই, দর্শক ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।